বিসমিল্লাহ। সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগতম। নর্মালি একটা চাকু বা লোহার টুকরা বলতে পারি, এটারই আজকে কাজ। যেমন আমাদের শতকরা নিরানব্বই ভাগ শিকারে আমরা জানি না যে একটা ছোট্ট একটা জিনিস আমরা যদি করি তাহলে আমাদের মানে বিপদেই পড়ি, যখন মাছ ধরতে যাই তখন বিপদে পড়ি। কীরকম বোল্লার টোপ, বোল্লার টোপ ভাঙতে গেলে আমাদেরকে বোল্লা কামড় দিলে ফুলে যায়, জলে, এগুলো হয়। তারপরে বিষ পিঁপড়া বা পিঁপড়া ডিম ভাঙতে গেলে আমাদের সমস্যা হয়।
হ্যাঁ, তুই দূরে নিয়ে যা।
যদি বোল্লার বা বিষ পিঁপড়ার ক্ষেত্রে বলি, আমাদের যখন এগুলো কামড় দেবে তাহলে আমাদের অনেকক্ষণ জলে ফুলে যায়, ব্যথা করে, চিনচিন করে, একটা অনেকগুলো সমস্যা হয় আমাদের। সাধারণত এই জিনিসটা যেখানে আপনার কামড়াবে, ধরেন এখানে কামড়াইছে, এটাকে এভাবে দুই মিনিট, আমরা তো অন্ধবিশ্বাসে বেশি বিশ্বাসী আমরা শিকারীরা, এইভাবে দুই মিনিট, বেশি কিছু না, এভাবে দুই মিনিট ধরে আমরা যদি এরকম লোহার টুকরা লাগবে, কিন্তু লোহা, অন্য কিছু দিলে হবে না, লোহা দিয়ে এভাবে যদি নাড়ি। আর এটা মূলত আমার ব্যাগে থাকে, আমি এটাতে মাছ ধরতে গেলে কেঁচো টেচো তোলা হয় এটা দিয়ে, এর জন্য এটা আমার সাথে থাকে।
গুড্ডি ছিঁড়ে গেছে।
তো এটা আমি এইভাবে আমরা নাড়াচাড়া করি সবসময়, উলট পালট করে এইভাবে নাড়াচাড়া দিলে ওই সময় বোল্লার বা বিষ পিঁপড়া হোক, আর যেই জিনিস মানে কামড় দিলে, মানে বোল্লা এটা কামড় দিলে আমাদের যে ব্যথাটা বা ফুলে যাওয়া, চিনচিন করা, ওটা অনেকটাই কমে যায়, অনেকটা রিলিফ পাওয়া যায়। এই কারণেই আমি এইটা বলবো যে আপনারা ব্যবহার করে একবার দেখেন, কারণ এখন সিজন চলে আসতেছে, আমরা বোল্লার ডিম ভাঙবো মাছ ধরার জন্য, হয় ট্যাংরা মাছ, রুই মাছ। যেমন আমরা অনেক সময় বলি যে একটা বোল্লার টোপ সমান সমান একটা রুই মাছ, তো সেই জিনিসই বোল্লার টোপ লাগবে। আর বোল্লার টোপটা আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখা দেবো অনেক কোনো ভিডিওতে, যে ওটা আরও ভালো কাজ করে কীভাবে, রুই মাছের ক্ষেত্রে বলে দেবো। এখন যেটা বললাম, মানে ভাঙার সময় আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা যদি ব্যবহার করি আমাদের এই ইয়েটা হবে। আর যারা বললা বা আরও যেগুলো কামড় দিলে যে সমস্যাগুলো, আমি ওগুলো পিকচারগুলো আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তা আলহামদুলিল্লাহ এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফিজ।